আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা বক্স। মূলত আমি বিডি শপসে দুইটা প্রোডাক্ট অর্ডার করছিলাম আমার ইউটিউবের জন্য। তো এইটা আজকে আনবক্সিং করব এবং দেখবো যে আসলে ভিতরে কী কী প্রোডাক্ট আছে। তো মাঝে মধ্যে কিন্তু বিডি শপসে অর্ডার দিয়ে এরকম প্রোডাক্টগুলো নেওয়া হয়, আর তারা মোটামুটি অনেক ভালো সার্ভিস দিচ্ছে অনেক বছর থেকে। তো আমি আমার ইউটিউবের জন্য যত প্রোডাক্ট কিনেছি, যত সামগ্রী কিনেছি ইউটিউবের জন্য, সবগুলো কিন্তু বিডি শপস থেকে কেনা। তো ধন্যবাদ বিডি শপসকে এই প্রোডাক্টটা আমার কাছে পাঠানোর জন্য। সো আমি আনবক্সিং করে দেখতেছি, কারণ এর আগে কিন্তু আমি দুইটা ওয়েব ক্যাম নিয়েছিলাম, আইপি ক্যামেরা, সোজা কথা আইপি ক্যামেরা নিয়েছিলাম। আইপি ক্যামেরা একটা পাইছিলাম আর একটা পাইনি। তো পরে আনবক্সিং ভিডিওটা তাদেরকে দেখানোর কারণে তারা আবার আমাকে আর একটা web web cam sorry web camera না, ওটা আইপি ক্যামেরা, যেটা মোবাইল ফোন থেকে অ্যাক্সেস করা যায়, অন্য দূর থেকে অ্যাক্সেস করা যায়। তো এটা আমরা এখন খুলে দেখবো আসলে কী কী আছে। প্রথমে আমরা এখানে কিন্তু তারা একটা ভাউচার অ্যাড করে দিয়েছে, এই ভাউচারটা কেটে নিচ্ছি প্রথমে, কারণ ভাউচারটা দেখতে হবে। এটাকে কেটে নিচ্ছি। যারা অর্ডার করতে চান অবশ্যই বিডি শপস থেকে অর্ডার করবেন, কারণ বিশ্বস্ত। আমি একদম ফুল পেমেন্ট করে দিয়েছি, ক্যাশ অন ডেলিভারিও কিন্তু করি নাই, হ্যাঁ ফুল পেমেন্ট, কারণ প্রচুর বিশ্বাস করি তাদেরকে আমি। দেখি এখানে কি কি আছে। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা তিনটা জিনিস, দুইটা না তিনটা জিনিস। ওনাদের যে ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন ছিল সেই ক্যাম্পেইনের একটা অফার ছিল, আর বাকি দুটো নর্মাল অফারের মধ্যে ছিল। আচ্ছা দেখি এখানে কি কি আছে। তারপরে আমরা আশা করি আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন, সমস্যা হচ্ছে না। আর এই ভিডিওটা আমি আমার ভ্লগ চ্যানেলে আপলোড করব, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ভ্লগ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিতরে কিন্তু তারা আরও একটা ভাউচার দিয়েছে রাখার জন্য, আর বাইরে এটা দিয়েছে রাখার জন্য। ওকে, পেড লিখে দিয়েছে। বারো তারিখে অর্ডার দিয়েছি, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, মানে দুই দিনের মধ্যে পেয়ে গেছি। প্রথমে যেটা ছিল বয়ার ইউনিভার্সাল ল্যাভলিয়ার মাইক্রোফোন, এটা খোলা পাইলাম, এই যে খোলা। যাই হোক দেখি মালটা আছে কিনা। এখন প্যাকেজিং প্যাকেজিংটা কোনো কারণবশত খোলা থাকতেই পারে, খোলা পেয়েছি কিন্তু, হ্যাঁ মুখটা বন্ধ ছিল না। আচ্ছা এটা চেক করে নিই সব কিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা এটা একটু রাখতেছি আমি এখানে। আচ্ছা, সেই সাথে এই যে ডাব্লিউজিপি, এটা হচ্ছে অনু এবং রাউটারের জন্য, ঠিক আছে। এটা অর্ডার দিয়েছিলাম, কম দামে পেয়েছি মোটামুটি। আর একটা বিষয় আছে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে কম্পিউটার এবং মোবাইল ফোনে ইউজ করার জন্য বা ক্যামেরাতে ইউজ করার জন্য, যাতে করে বয়ার ব্যাটারি না ইউজ করতে হয়, তার জন্য কিন্তু এটা নেওয়া। আচ্ছা এইটা আমি একটু উপরে নিচ্ছি, আচ্ছা এইটা উপরে নিচ্ছি। ওকে দেখি এখানে কি কি আছে।
ওকে, এখানে কিন্তু আমরা দেখি কি কি আছে, সবটাই আছে, কিন্তু প্যাকেটটা আমি খোলা পাইলাম, যদিও বা বিডি শপস বিশ্বস্ত, সো এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর প্যাকেটটা যদি করা থাকতো, মানে স্টিকারটা আমি নিজে খুলতাম, কোনো সমস্যা ছিল না। আচ্ছা ওকে, মোটামুটি ভালোই দিছে। বাবা কিছু বলবা? আচ্ছা, ও হচ্ছে আমার মেয়ে, হ্যাঁ, ও ভিডিওতে আসছিল, চলে গেছে, একটু লজ্জা পেয়েছে। আসবা তুমি এখানে আসবা? আসো, আসবা, আসো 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 আসো। এই হচ্ছে রাইসা, আমার মেয়ে। ওর মানে কঠিন আগ্রহ এই এগুলোর সম্বন্ধে। বাবা কিছু বলবা তুমি? বলবা? বলো হাই, বলো তো, বলো তো হাই, বলো হাই, বলো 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 সবাইকে হাই বলো। হাই বলবা না? হ্যাঁ, হাই বলবা না? বলবা না? আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ যাও। আচ্ছা, মোটামুটি আমরা এটা ঠিকঠাক মতো পেয়েছি। এখন শুধু টেস্ট করা পালা, টেস্ট করে দেখব, সেটা আমি পরে টেস্ট করে দেখব। সেটা যদি ভিডিও দেওয়ার প্রয়োজন পড়ে ভিডিও দিব, সমস্যা নাই। সব কিছু ঠিকঠাক মতোই আছে, ঠিকঠাক মতোই পাচ্ছি। আর এই পাশে একটা ক্লিপ পেয়েছে, যেটা হচ্ছে এইখানে লাগানোর জন্য, এই যে একটা ছোট্ট ক্লিপ আছে এখানে লাগানোর জন্য, ঠিক আছে। বাবা কিছু বলবা না? বাবা দুষ্টামি করে না, যাও। আর এখানে সিলিকা জেল আছে। তো এটার সাথে আর তেমন কিছু নাই, এই কয়েকটা জিনিস ছিল। আর একটা সুন্দর কেস ওনারা দিছে এটা বহন করার জন্য। আর হচ্ছে বয়ের ইয়া। আর এই বয়াটা অথেন্টিক কিনা বা বয়াটা অরিজিনাল কিনা আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করবো এই স্ক্যান করে। হ্যাঁ, দেখি এখানে কিছু বলা আছে কিনা। আচ্ছা, এটা কেমনে আমি ইয়ে করব বুঝতেছি না আমি, এটা কিভাবে ইয়ে করবো যেটা বয়ার অরিজিনাল কিনা। কোনো একটা অপশন তো অবশ্যই আছে। আচ্ছা, এদের স্টিকার দেয়া আছে কিন্তু এখানে। হ্যাঁ, আর তো কিছু নাই। এমন প্রো। আচ্ছা ওকে, আমরা এটা দেখে নিলাম। এখন আমরা দেখব হচ্ছে যে এইটা ডাব্লিউজিপি, এটার প্যাকেটের মধ্যে আর কিছু নাই, আর কিছু পেলাম না। ডাব্লিউজিপির মধ্যে তো এটা একদম সিলগালা করাই আছে, এটা তেমন দেখার কোনো দরকার নাই, তারপরেও ওপেন করে দেখে নিই, এটা আপনাদেরকেও দেখাই। আচ্ছা, পাঁচ বারো বারো, ঠিক আছে, পাঁচ বারো বারো এটি রাউটার অনুসহ। আচ্ছা ওকে, আচ্ছা আমরা এটা আবার খুলবো। সো এটা হচ্ছে ডাব্লিউজিপি, আর এটা মূলত রাউটার এবং অনুর জন্য। হ্যাঁ, রাউটার এবং অনুর জন্য। এটা আমি খুলে নিচ্ছি। হ্যাঁ, খুলতেছে না, এটা ব্লেড দিয়ে খুলতে হবে। আচ্ছা ওকে, এটা কিন্তু একবারে ইনটেক করা, হ্যাঁ ইনটেক করাই থাকে। আচ্ছা, এইখানে দেখি কি কি আছে। যাদের বিদ্যুৎ নিয়ে ঝামেলা, ধরেন যখন তখন বিদ্যুৎ চলে যায়, তারা এটা নিতে পারেন কিন্তু। হ্যাঁ, ওনারা আমাকে ব্ল্যাকটা দিয়েছে। ওকে, ব্ল্যাকটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এর আগেও আমি একটা প্রোডাক্ট নিয়েছি এই ডাব্লিউজিপির, অনেক ভালো সার্ভিস দিচ্ছে প্রায় এক বছরের বেশি সময় ধরে। আচ্ছা ওকে, এটা থাকলো। আর সাথে কি আছে, মেইন এটা আছে, এখানে মনে হয় কিছু তার আছে, কেবল আছে। ইয়েস, এখানে কয়েকটা কেবল পেয়েছি আমি। এক্সট্রা কেবল কিছু দেখলাম যেটা এর আগে দেওয়া হয়েছিল আর আবারও দেওয়া হয়েছে। কনভার্টার দেওয়া আছে, কিছু কনভার্টার দেওয়া আছে। যাই হোক, এই প্রোডাক্ট আর যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন, কারণ বিডি শপস হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অনেক ভালো। তো এতটুকুই ছিল আজকে আনবক্সিং ভিডিও। যারা এগুলো নিতে চান তারা বিডি শপসে যোগাযোগ করতে পারেন। গুগলে গিয়ে সার্চ দিলে বিডি শপসের সব কিছু পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু বিডি শপসের অফার চলছে, ইলেভেন ইলেভেন ক্যাম্পেইন, চাইলে আপনারা অফারগুলো নিতে পারেন। তো এতটুকু বলার ছিল, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।